নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, এই শীতকাল আসছে, এবার শীতের সবজি ফল ফুল ভরে উঠবে ছাদ বাগান। তা তাতে জৈব উপায়ে আমি কিচেন কম্পোস্ট দিয়ে কত রকম উপায়ে তরল সার এবং জৈব সার তৈরি করি সবজির খোসা দিয়ে। এই সবজির খোসাগুলো না ফেলে ওর সঙ্গে আরও কিছু চা পাতা, তারপরে ডিমের খোসা, ধানের তুষ, এইসব মিশিয়ে কিভাবে আমি জৈব সার তৈরি করি সেইটা আমি দেখাবো আপনাদের, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই দেখুন, ক্যামেরাটা কাছে আনলে বোঝা যাবে, এই যে সবজির খোসা এই ফলের ক্যারেটের মধ্যে দিয়ে আমি যত সবজির খোসা, শীতকালে তো সবজি বেশি খাওয়া হয় আমাদের, আনা হয় সবজির খোসা, এর ওপর কিছু মাটি দেবো আমি, এইভাবে কিছু মাটি দিয়ে দেবো আমি, একটু পরে দেবো। তারপর ধানের তুষ, চায়ের পাতা, ডিমের খোসা সব দিয়ে তারপরে একটু জলের ছিটে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো। কিছুদিন পরে দেখা যাবে ঠিক এরকম হয়ে গেছে সারটা। এই দেখুন, সারগুলো এরকম হয়ে গেছে। এটা একটু দুদিন রোদে শুকাবে, তারপরে ওটাকে চেলে নিয়ে আমি কৌটোবন্দি করে রেখে দেবো। আমার যত ফুল ফল সবজিগুলো আছে তার মধ্যে এক মুঠো করে মাসে দুবার যদি আমি দিতে পারি তাহলে ফুলে ফুলে ভরে যাবে। এইভাবে একটা সার করি, আপনারা সঙ্গে থাকুন, বাকিটা আবার দেখাচ্ছি কিভাবে করি, আপনারা সঙ্গে থাকুন। সবজির খোসা এরম প্লাস্টিকের মধ্যে টাইট করে বেঁধে নিয়ে তারপর এইভাবে যদি আমরা গাছে, বড় বড় গাছের ডালে ঝুলে দিই, তলায় একটু ফুটো করে, এখানে একটু ফুটো করে যদি আমরা ঝুলিয়ে দিতে পারি, তাহলে এটা এর ভিতরে ডিকম্পোস্ট হয়ে তরল সার হয়ে এই গাছের গোড়ায় গোড়ায় পড়বে আর একটা তরল সুন্দর খাদ্য আমার গাছ পাবে। দেখুন, আমি এইসব জৈব উপাদান দিয়েই গাছগুলোকে এত সুন্দর সতেজ প্রাণবন্ত করে রেখেছি। জৈব উপায়ে পরিচর্যা করাই ভালো। চলুন বন্ধুরা, আর একটা টিপস দেখাই কিভাবে করতে পারি আমরা। এগুলো পড়েছে আমার এই গাছ থেকে ঝরে সেই সব ফুলগুলি। আর এই দেখুন, এইভাবে সবজির খোসা 8 লিটার জলের মধ্যে এইভাবে আমি ভিজিয়ে রাখবো। তারপর মাঝে মাঝে কাঠি দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো। এটা ভিজবে 5 থেকে 6 দিন। তারপর একটু পচা পচা ভাব হয়ে আসবে সবজির খোসাগুলো। তারপর আমি এই জলটা নিয়ে ছেঁকে ভালো করে আমার এই অ্যাডেনিয়াম গাছ, তবে একটা মনে রাখতে হবে, এটা কখন প্রয়োগ করবেন, গাছের গোড়াটাকে পুরো শুকনো করে নিয়ে তারপরে এটা প্রয়োগ করতে হবে, তাহলে কোনো ফাঙ্গাসের ভয় থাকবে না। আর এর সঙ্গে 1 চামচ সাফ পাউডার আমি মিশিয়ে নেব যখন প্রয়োগ করব। এটা এখন 5 দিন ভিজবে। এর থেকে সুন্দর তরল সার, সবজি খোসা ভেজানো জলের থেকে তরল সবজি সার আর হতেই পারে না। আপনারাও বন্ধুরা প্রয়োগ করতে পারেন এটা। সঙ্গে থাকুন। আর একটা উপায় আমি দেখাচ্ছি কিভাবে করি আমি। বন্ধুরা আর একটা প্রক্রিয়া দেখাই। আমি আমার দেবালয় আছে, দেবালয়ে আমি পুজো করি এইসব ফুল দিয়ে। এই দেখুন এই ফুলগুলো দিয়ে, এটা জবা গাছ, এটা কাটাই ছাটাই করেছি, এবার ফুল আসবে কিছুদিনের মধ্যে। এটা তো দেশি জবা, সেই জন্য 12 মাসই হয়তো হবে, অন্য জবায় হয় না। এর গোড়ায় আমি যে পুজো করি দেবালয়ে ফুল, বেলপাতা, তারপরে ফলের খোসা, শুকনো ফল, এগুলো সব এই প্লাস্টিকে রেখে দিই। তারপর এই দেখুন জবা গাছের গোড়ায়, এগুলো আর ওই ডিকম্পোস্ট হতে দিই না, ওখানে ডিমের খোসা টোসা আছে, মাছের আঁশ আছে, ওখানে দিই না আমি। এইগুলো এই গোড়া রয়েছে, গোড়ার থেকে একটু দূরে গর্ত করে এইভাবে দিয়ে দিই। সবই পুজোর ফুল এগুলো এইভাবে গর্ত করে পুঁতে দিই। তারপর গর্ত করার পর সেই মাটিগুলো থাকে, সেই মাটিগুলো দিয়ে চাপা দিয়ে দিই। এগুলো এখানে পচে সুন্দর একটা সার হবে। তারপর আমি প্রায় 2-3 সপ্তাহ পর এসে এটা নিয়ে আবার চারিদিকে ছিটিয়ে দেবো। এর থেকে ভালো সার আর হতে পারে না। এইভাবে আমি কিচ্ছু ফেলি না, এইভাবে করতে থাকি। চলুন বন্ধুরা, আর পরবর্তী উপায়ে যাই দেখানোর জন্য। আসুন এদিকে। এইভাবে বড় বড় যে গাছগুলি রয়েছে আমার, এটা পেয়ারা গাছ, এখানে এই পরিত্যক্ত বোতলগুলো উল্টো দিক কেটে ঠিক এইভাবে কেটে আমি রেখে দিই। তারপরে এর মধ্যে সবজির খোসা আরও নানা রকম উপাদান মিশিয়ে একটা তরল জৈব সার তৈরি হয়। এখানে নানা রকম মিশাই, সবজির খোসাও এতে থাকে। তারপরে এটা যখন ডিপ কম্পোস্টটা একটু ঘোলা ঘোলা দেখি বাইরে থেকে, তখন এর মধ্যে জল ঢেলে দিই। সেই জল উপচে তরল সার নিয়ে পড়ে আমার এই গাছের গোড়ায় গোড়ায়, এবং সুন্দর একটা খাবার পায়। শিকড় এবং ডালপালার মাধ্যমে, শাখা প্রশাখার মাধ্যমে গিয়ে পাতায় সেই তরল খাবারটা প্রবেশ করে এবং পাতাগুলি থাকে সবুজ, সতেজ, প্রাণবন্ত এবং কোনো ক্লোরোফিলের অভাব নেই আমার গাছের পাতায়। দেখুন, কোনোটাই রোগ মুক্ত। এই সারটা খুবই প্রয়োজনীয়। এর মধ্যে নানা রকম আছে, মাছের আঁশ থেকে আরম্ভ করে সর্ষে খোলের কেক একটা, তারপরে কলার খোসা, মাছের আঁশ, নানা রকম আছে এর মধ্যে, তার সঙ্গে সবজির খোসাও। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো সবজির খোসা? বাগানি বন্ধুদের কাছে আমার অনুরোধ, সবজির খোসা আজ থেকে ফেলবেন না। এইভাবে নানা রকম প্রক্রিয়াতে যেটা আপনাদের সুবিধা হয় সেইভাবে আপনারা সবজির খোসাকে ব্যবহার করতে পারেন গাছের তরল সার হিসাবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে দেখাবেন, জানাবেন। আর কী ধরনের পরিচর্যার ভিডিও দেখতে চান একটু কমেন্ট বক্সে লিখবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার এবং হাই পয়েন্টে একটা ক্লিক করবেন। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।